বিশেষ অতিথি মহোদয় ও দেশবরেণ্য আলেম ওলামাগণ, আমার সম্মুখে উপবিষ্ট মুরব্বিয়ানে আইজম ও যুবক ভাইরা, পর্দার অন্তরের মা ও ভগ্নিপতিগণ, আমরা সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর জ্ঞাপন করে নেই যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের সালাতের পর জান্নাতুল বাগিচার মতন পৃথিবীর জমিনে কোরআনের একটি মাজলিসে বসার মতন তৌফিক এনায়েত করে দিয়েছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার পয়গম্বর, আকা ইমানদার, তাজদার মদিনা, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের বিরাশি নম্বর, কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা, সূরা কাসাসের তিরাশি নম্বর আয়াত পেশ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টি জবান মোবারক থেকে রাওয়াহ তিরমিজির ছোট্ট একটি হাদিস পেশ করেছি। উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে মূল্যবান বক্তব্য তথ্যবহল করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আজকের সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হলো আখিরাত। আখিরাত মানে পরকালীন জীবন নিয়ে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমার মতন নাখাস্তা গুনাহগার বান্দাকে যদি কবুল করেন, আপনাদের সম্মুখে কোরআন ও সহিহ হাদিস থেকে দলিল ও প্রমাণ সহকারে আখিরাত সম্পর্কে মূল্যবান বক্তব্য পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
আলহামদুলিল্লাহ, আখিরাত মানে আখিরাত শব্দের অর্থ হলো পরকালীন জীবন, পরকালীন যাত্রা। পরকালীন জীবন মানে কি? যেই জীবন মানুষের জীবনে শুরু হয়, শেষ হবে বহুদূর, বহু সময় লাগিবে। তার মধ্যে মানুষ জানে না কত বছর লাগিবে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোটা দুনিয়া সম্পর্কে বললেন, মাইকের আওয়াজ যতদূর দূরে যাচ্ছে, আমি প্রত্যেকটি ধনী ভাই ও ধনী বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনি বক্তব্যকে মূল্যায়ন করার চেষ্টা করুন, কারণ প্রতিটি কথা কোটি টাকার চেয়ে দামি কথা। আপনি এই বিষয়ে বক্তব্য শুনেছেন কিনা অত্র খাগাড়ির ভিতরে তা আমার জানা নাই, কিন্তু আপনি দয়া করে বক্তব্যকে মূল্যায়ন করার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন মাজিদের ছয় নম্বর সূরা, সূরা আনাম আয়াত নম্বর বত্রিশে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটা হলো ইল্লা লাইবু ওয়া লাহু ওয়া লাদ্দার, একটা খেলা ও তামাশা ছাড়া কিছুই নয়। ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইত্তাকুন, আসলে যারা পৃথিবীর জমিনের ধ্বংস থেকে বাঁচতে চাই তাদের জন্য আখিরাতের ঘরই ভালো। মহান আল্লাহ তাআলা বললেন, এই গোটা দুনিয়ার সম্পর্কে বললেন, আর গোটা দুনিয়া সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, আনিল মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, মুস্তাউরিদ বিন সাদ্দাদ ওই পর্যায় থেকে শুরু হবে। শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি প্রশ্ন সম্পর্কে বললেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণিত, আল্লাহ নবী বললেন, বিচারের ময়দানে যতক্ষণ পর্যন্ত কোন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এক কদম এদিক সেদিক নাড়াচাড়া করতে পারবে না। আল্লাহ নবী বললেন, প্রশ্ন পাঁচটি ভালো করে শোনার জন্য বিনীত অনুরোধ থাকিল। ফিমা না নিজের জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছেন? এক নম্বর প্রশ্ন, নিজের জীবনকাল কোন কাজে অতিবাহিত করলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে যে হায়াত দান করলেন, এক থেকে নিয়ে ষাট, ষাট থেকে নিয়ে সত্তর, পঁচিশ, বিশ, তিরিশ, আপনি যাই বলেন না কেন, যতটুকু হায়াত দান করলেন, এই হায়াতের মধ্যে আপনি কি কাজ করিলেন আল্লাহর জন্য, পরকালের জন্য আপনি কি করেছেন? এক নম্বর প্রশ্ন আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার জীবন কোন কাজে অতিবাহিত করেছেন। দুই, ওয়ান শাবাবিহি, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছ? যৌবন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দান করলেন, এত বড় নিয়ামত দান করলেন, যে নিয়ামত দ্বারা গোটা পৃথিবীর মানুষ সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে অনেক মানুষ, আবার অনেকে শুকরিয়া আদায় করে না। সেই নিয়ামতের যে যৌবন কাল দান করলেন, বৃদ্ধকে আল্লাহ যৌবন দিয়েছিলেন আর যুবককেও যৌবন কাল করেছিলেন। অ যুবক শোনো, তোমাকে লক্ষ্য করে বলছি, প্রত্যেকটি দর্শককে আমি লক্ষ্য করে বলছি, শোনো, আপনাদেরকে লক্ষ্য করে বলছি, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে সকলকে আমি লক্ষ্য করে বলছি, শুনুন, আপনাকে যে আল্লাহ তাআলা যৌবন কাল দান করলেন, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছেন? কোথায় ব্যয় করলেন? বৈধ কাজে করলেন না অবৈধ কাজে করলেন? যদি বিচারের ময়দানে হিসাব না দিতে পারেন, আপনার পরিণতি ভয়াবহ, নিশ্চিত আপনি জাহান্নামে যাবেন। তিন নম্বর প্রশ্ন, মালিহে, ধন সম্পদ কোথায় থেকে উপার্জন করেছ? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে যে ধন সম্পদ উপার্জন করার মতন তৌফিক এনায়েত করেছিলেন, তাহলে তুমি কোথায় থেকে এই ধন সম্পদ উপার্জন করলে? টাকা পয়সা বাড়ি গাড়ি এত কিছু অট্টালিকা যে করলে, তা কোথায় থেকে তুমি করলে? যদি তুমি হালাল পন্থায় করে থাকো, বিচারের ময়দানে তুমি সঠিক হিসাব দিতে পারবে। আর যদি তুমি হারাম পন্থায় করে থাকো, জেনে রাখো প্রত্যেকটা আদম সন্তানকে বিচারের কাঠ গড়ায় জবাবদিহি করতে হবে। জবাবের উত্তর দিতে না পারলে তোমার জন্য জাহান্নাম। প্রশ্ন নাম্বার চার, মিন আইনা ইকতাসাবুহু, মিন আইনা ইকতাসাবুহু, ধন সম্পদ উপার্জন করার পরে তা কোন কাজে অতিবাহিত করেছ? আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে যে ধন সম্পদ উপার্জন করে তৌফিক দিলেন, ধন সম্পদ উপার্জন করে এইগুলো বৈধ কাজে ব্যয় করেছ, দিনের কাজে যদি ব্যয় করে থাকো তাহলে তুমি সঠিক রাস্তায় ব্যয় করেছ। আর যদি অবৈধ কাজে ব্যয় করে থাকো, অবৈধ কাজে যদি ব্যয় করে থাকো, জেনে রাখো তোমার পরিস্থিতি বিচারের ময়দানে ভয়াবহ।
প্রশ্ন নম্বর পাঁচ, ফিমা আনফাকু মা জামিলা ও ফিমা আলিমা। পাঁচ নম্বর প্রশ্ন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা আদম জাতিকে ঠেকে দিলেন, আমি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে দ্বীনের যতটুকু জ্ঞান দান করেছিলাম সে অনুযায়ী কতটুকু আমল করেছ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইখানে শুধু আলেমকে বলেন নাই, এইখানে সমস্ত গোটা আদম জাতিকে উল্লেখ করে বলেছেন। মুফাসসিরে কেরাম বললেন, একটি মানুষ জানতো যে সুবহানাল্লাহ বললে একটি গাছ লাগানো হয় আরশে আজিমের মধ্যে, তাহলে ওই ব্যক্তি এতটুকু আমল করিল না জানার পরেও ওই ব্যক্তিকেও এই সুবহানাল্লাহর হিসাব বিচারের ময়দানে দিতে হবে। আর যদি সে যতটুকু জ্ঞান অর্জন করেছিল কোরআন হাদিসের যতটুকু জ্ঞান জানতো ততটুকু সে আমল করেছে, তাহলে ওই ব্যক্তি বিচারের ময়দানে ঠেকিবে না। আর যদি পাঁচটি প্রশ্নের জবাব বিচারের ময়দানে কোন আদম সন্তান দিতে না পারে, তাহলে সমস্ত আদম সন্তান বিচারের ময়দানে ঠেকে যাবে আর সমস্ত আদম সন্তান জাহান্নামে যাবে। এইটাই চূড়ান্ত কথা। হাদিস তিরমিজি শরীফের হাদিস নাম্বার তেইশশত চল্লিশ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু মূল্যবান নসিহত আপনাদের সম্মুখে পেশ করার মতন তৌফিক এনায়েত করে দিলেন, সে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন উক্ত নসিহতের উপর সর্বপ্রথম আমাকে যেন আমল করার মতন তৌফিক এনায়েত করে দেন এবং আপনাদের সকলকে যেন আমল করার মতন তৌফিক এনায়েত করে দেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া রাফা'না ইয়াকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।